একটা সময় মানুষ বায়ুমণ্ডলকেই শূন্যস্থান মনে করত। পরে জানা গেল বাতাসের ওজন আছে, অর্থাৎ বায়ুমণ্ডল শূন্য নয়। একই কথা কি মহাশূন্যের বেলায়ও খাটে? গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, নক্ষত্র, ধূলিকণা দিয়ে ভর্তি আমাদের এই মহাকাশ। অথচ রাতের মিটিমিটি আলোজ্জ্বল আকাশের দিকে তাকালে অসীম শূন্যতার কথাই মনে পড়ে। বাংলায় এই শূন্যতাকেই বলে মহাশূন্য। প্রায়োগিক অর্থে মহাশূন্য বলতে মহাকাশের বিভিন্ন বস্তুর মধ্যে যে ফাঁকা জায়গা আছে সেটাকে বোঝানো হয়। কিন্তু সেই ফাঁকা স্থানও কি আসলে শূন্য? শূন্য বা ভ্যাকুয়াম বলতে বোঝায় পদার্থ বা বস্তুর অনুপস্থিতি, অর্থাৎ যেখানে কোনো বস্তুরই অস্তিত্ব নেই। আসলে আমাদের সৌরজগতের গ্রহ নক্ষত্রের মাঝে যে ফাঁকা বা শূন্যস্থান আছে সেগুলো মোটেও শূন্য নয়। সৌরজগতের প্রতি এক ঘন সেন্টিমিটার জায়গায় আছে গড়ে পাঁচটি করে পরমাণু। আন্তঃনাক্ষত্রিক স্থান অর্থাৎ দুই নক্ষত্রের মাঝে যে ফাঁকা জায়গা সেখানে প্রায় একটি করে পরমাণু আছে প্রতি ঘন সেন্টিমিটারে। আন্তঃগ্যালাকটিক স্থান বা দুই গ্যালাক্সির মাঝে পরমাণুর সংখ্যা আন্তঃনাক্ষত্রীয় স্থানের চেয়েও একশো গুণ কম হতে পারে, অর্থাৎ প্রতি একশো ঘনমিটারে প্রায় একটি করে পরমাণু, কিন্তু একেবারে শূন্য নয়। এখন প্রশ্ন আসতে পারে, দুই পরমাণুর মাঝে কি তাহলে শূন্য? আসলে সেটাও শূন্য নয়। বিজ্ঞানীদের মতে নিখুঁত ভ্যাকুয়াম বা শূন্যস্থান বলে কোনো কিছুর অস্তিত্ব থাকা অসম্ভব। যুক্তরাষ্ট্রের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের জ্যোতিঃপদার্থবিদ অ্যালেস্টার গুন বলেন, কোয়ান্টাম তথ্য অনুযায়ী আমাদের জানা এবং অজানা জগতের মাঝে এনার্জি ফ্ল্যাকচুয়েশন বা ভার্চুয়াল কণার লাফালাফি চলছে নিরবিচ্ছিন্নভাবে। আমরা যাকে বস্তুকণা শূন্য বলছি সেখানেও ঘটছে এই ঘটনা। পদার্থবিজ্ঞানের চোখে তাই সত্যিকারের শূন্যস্থান বলে কোনো কিছু নেই।